আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখবেন এবং দেখতেছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। মায়ের দোয়া হোম টেক্সটাইল আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলো 2025 সালের সেরা অফারে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্টের এক ফুলের লাক্সারি প্যানেল কটন বিছানার চাদর। আমাদের এই প্রতিটি চাদর হচ্ছে কিং সাইজ, 7.5 ফিট 8 ফিট। এই চাদর থেকে রং কস বুবলি কোনো কিছু উঠবে না ইনশাল্লাহ, সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। আমাদের এই পণ্যগুলো অর্ডার কনফার্ম যেখান থেকে করবেন ওইখানে আমাদের ডেলিভারি ম্যান আপনাদেরকে পৌঁছে দেবে ইনশাল্লাহ। এবং আমাদের এই পণ্যগুলো আপনি হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে পণ্যের মূল্য বুঝিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আমাদের পণ্যগুলো অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন অথবা আমাদের ইনবক্সে মেসেজ করবেন এবং আপনার নাম, মোবাইল নাম্বার, ফুল ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অর্ডার কনফার্মের জন্য অবশ্যই যারা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে। ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করার পরে আপনি বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং সরাসরি নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মুদি মার্কেট তৃতীয় তলা, 15, 16 এবং 18 নম্বর দোকান। এবং আমাদের কাছে আরও পেয়ে যাবেন 3D dining set, 3D বিছানার চাদর এবং কমফোর্ট সেট। এই শীতের কনকন শীতের কমফোর্ট সেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।